চলুন বন্ধুরা, আমি পৌঁছে গেছি আজকে নৈহাটি। আর নৈহাটি মানেই বড়মা। নিশ্চয়ই বড়মা যেটুকু দেখলাম সেটুকুই আপনাদের সামনে তুলে ধরবো। এছাড়াও কয়েকটা মণ্ডপ আপনাদের সামনে তুলে ধরছি। নৈহাটির যে পুজোগুলো সত্যিই খুব সুন্দর। চলুন তাহলে শুরু করি আজকের এই নৈহাটির পরিক্রমা। দেখতে থাকুন আর S4 সোমনাথের সাথে থাকুন।
চলে এসেছি নৈহাটিতে। আর প্রথম মণ্ডপ দেখাচ্ছি নৈহাটি হকার্স ইউনিয়ন, তাদের পুজো মণ্ডপ।
প্রতি বছরের ন্যায় আপনাদের সহযোগিতা এবং এলাকার অধিবাসী বৃন্দের আয়োজনে আপনাদের প্রত্যেককে আমরা জানাই সাদর আমন্ত্রণ। 18 অক্টোবর 2025 শনিবার, 31শে আশ্বিন।
56তম বর্ষে দিশারি পরিচালিত দীপাবলি উৎসবে 18ই অক্টোবর 31। শুধু দীপাবলি উৎসব নয়, সারা বছর বিভিন্ন সামাজিক দায়িত্ব কর্তব্য পালনে মানুষের সাথে, মানুষের পাশে। এই মুহূর্তে প্রতিটি সন্ধ্যায় আপনাদের শুভ পদার্পণ।
চলুন, নৈহাটির একটা বড় ফেমাস পুজো, সে হচ্ছে আবাহন সংঘ, যারা এবার নিয়ে এসছে হাওয়া মহল।
Check, check, testing, check, hello.
এরা প্রত্যেকবারই কিন্তু পুজোটা হেভি করে।
Check, check, hello, hello, testing, check, check, hello, hello. Hello, check, check, check. হচ্ছে?
ভালো জিনিস হচ্ছে এদের কিন্তু মেলা বসে, আপনারা এসে পুরো মণ্ডপ দেখে মেলাও ঘুরতে পারবেন। আমি একটু ভুল বলে দিয়েছি, এটা অভিযাত্রী ক্লাবে তাদের হাওয়া মহল। সত্যি খুব সুন্দর, ভিতরটাও খুব সুন্দর, বাইরে থেকে তো অদ্ভুত লাগছে।
4 নম্বর বিজয়নগর তারাসংঘর একটা খুব সুন্দর সোশ্যাল মেসেজ আপনাদের বহন করেছে এখানে। চলুন, এদের প্যান্ডেলটা কিন্তু সত্যিই খুব এই যুগে দাঁড়িয়ে খুবই দরকারি জিনিস। চলুন এদের পুজো মণ্ডপটি দেখতে থাকি।
কোনো পাখি আর আসবে না রে, কোনো পাখি আর আসবে না।
কেন আর তারা আসবে না বাবা?
আসবে কোথা থেকে মা? আমাদেরই তো এই মোবাইল ব্যবহারের জন্য আমাদের অজান্তে তাদের আমরা শত্রু হয়ে গেছি রে। এই শত্রুতার কারণে তারা পৃথিবী থেকে ক্রমশ হারিয়ে যাচ্ছে।
আমরা ওদের শত্রু হলাম কি করে?
আরে ওই তো বললাম, তোমার এই রিংটোন যা শুনলে সাময়িক আনন্দ হলেও আসল আনন্দ হারিয়ে যাওয়ার পেছনেই হচ্ছে এটা কারণ। আমাদের ব্যবহার করা মোবাইল টাওয়ার থেকে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন দায়ী এটা।
সে কি বলছো বাবা?
হ্যাঁ রে, ঠিকই বলছি। পাখিরা যখন নিজেদের ছন্দে স্পর্শে আসে তখন তারা দিক ভ্রান্ত হয়ে ছড়িয়ে যায়, যা তাদের প্রাকৃতিক দিক নির্ণয়ের ক্ষমতার ক্ষতি করে। মোবাইল টাওয়ার থেকে নির্গত রেডিয়েশন পাখিদের জন্য অত্যন্ত ক্ষতিকারক, জল ও প্রজনন ক্ষমতাকে ব্যাহত করে রে, ব্যাহত করে।
বাবা, এই রেডিয়েশন আমাদের ক্ষতি করে না?
কি বলিস, আমাদের ক্ষতি করে না? আরে গবেষণায় দেখা গেছে পাখিদের বন্যপ্রাণীরা এবং গাছপালা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়, আর বাস্তুতন্ত্রেরও ক্ষতি হয়, যা সমস্ত জীবজগতের ভারসাম্যকে নষ্ট করে দেয়। থাকবে না, নিশ্চয়ই আছে। আমরা যদি এই মোবাইলের ব্যবহারটা কম, মোবাইল ফোনটি দয়া করে বন্ধ রাখুন। আমাদের ভাবনায় ব্যবহার করা সমস্ত মোবাইল ফোন বন্ধ রাখা আছে।
29 হাত কালী ঠাকুর, ভোলে বাবাকে দেখুন কত বড়। প্রচণ্ডভাবে কাজ চলছে, আজকে শেষ করতেই হবে।
চলুন এবার দেখাই। নৈহাটি আসলে যাকে না দেখলে নৈহাটি ঘোরাটাই বেকার। সেই বড় মার দর্শন করাই, সাথে আরও কটা মা আছে তাকেও দর্শন করাবো। চলুন থাকুন আর দেখতে থাকুন S4 সোমনাথকে।
ফল এবং মিষ্টি দিয়ে পুজো দেবেন না। আমাদের এই মানসিক পুজো তার জিনিস নিয়ে পুজো দেওয়া যাবে। 20টা বিকেল 5টা পর্যন্ত।
চলুন এবারের মতো নৈহাটি ঘুরলাম। মার এখনও পুরোপুরি তৈরি হয়নি, তবে এবার স্ক্রিন লাগিয়েছে বড়, এখানেও আপনারা দেখতে পাবেন। এখনই এরকম ভিড়, কালী পূজার দিন কী হবে চিন্তা করুন, মানে কাল। চলুন বড়মার সাথে আরও কিছু কালী মাকে দেখিয়ে দিই আপনাদের। এখনও কাজ চলছে।
চলুন সবার শেষ করছি। এবার আমাদের সেই তারামা, এখানে কালীঘাটে, সরি তারাপীঠের তারামাও এখানে পুজো হয় সেই রূপে। চলুন দর্শন করাই। চলুন নৈহাটি কালী পুজো ভিডিও এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই S4 সোমনাথকে ভালোবাসা দিতে থাকবেন। আবার হবে আসছে বছর, এছাড়াও আরও অনেক ভিডিও আসবে, দেখতে থাকুন আর এইভাবেই S4 সোমনাথের সাথে থাকুন।